তিলোত্তমার বিচারের দাবিকে মান্যতা দিয়েই উৎসবমুখী হয়ে উঠেছে নামখানার দুর্গাপূজা কমিটিগুলি। সুন্দরবনের প্রত্যন্ত এলাকাতেও তিলোত্তমার বিচার চেয়ে অগণিত সাধারণ মানুষ রাস্তায় নেমেছেন। এরই মধ্যে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো দরজায় কড়া নাড়ছে। তিলোত্তমার বিচারের দাবিকে মান্যতা দিয়ে উৎসবে সামিল হতে চলেছে নামখানা থানা এলাকার 10টি পুজো কমিটি। ইতিমধ্যে সুন্দরবন জেলা পুলিশ প্রশাসনের পক্ষ থেকে নামখানা থানায় পূজা উদ্যোক্তাদের হাতে চেক তুলে দেন সুন্দরবন পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার কৌস্তভদীপ্ত আচার্য। আরজিকর কাণ্ডে দোষীদের চরম শাস্তির পাশাপাশি দুর্গোৎসবও চাইছে নামখানার পুজো কমিটিগুলো। সরকারের এই পুজো অনুদান পেয়ে খুশি পুজো কমিটিগুলি।
এবং পরিবেশ বান্ধব যে সমস্ত পার্টগুলো আছে, তাতে করে আপনাদের পুজোর সঙ্গে যেন বাকি দিকগুলো মেনটেন হয়, সেই জন্যই এটা। ঠিক।
কমিটি স্যার, আমাদের যেরকম ভলেন্টিয়ার রাখা হয়েছে, তেমনি থানা থেকেও পর্যাপ্ত ফোর্সও থাকে এবং আমরা এবছর এনসিসি রাখার ব্যবস্থা করছি স্যার। ওই নাইট করে প্রায় 20 জন মতো এনসিসি রাখবো স্যার। এরকম করে আমরা
শুধু একটা জিনিসই মাথায় রাখবেন যে একই সঙ্গে সবাই থাকলো, আবার একটা সময় হয়ে গেল তখন কেউ থাকলো না, এটা যেন না হয়। রোটেশন করে করে
রোটেশন করে থাকবে স্যার, রোটেশন করে।
একদম, খুব ভালো।
পুলিশের তরফে পুজো কমিটিগুলিকে একাধিক নির্দেশিকা মেনে চলার বার্তা দেওয়া হয়েছে। পুজোর কটা দিন প্রতিটি মণ্ডপে আগত মহিলা দর্শনার্থী থেকে শুরু করে সকল দর্শনার্থীদের সুরক্ষা সুনিশ্চিত স্তরের দর্শনার্থীদের সুরক্ষা সুনিশ্চিত করতে হবে। ডিজে বক্স বাজাতে বারণ করা হয় পুলিশের তরফে।
এগুলো করতে হবে এবং সবথেকে বড় কথা, একটা সাম্প্রদায়িক কোনো একটা সম্প্রীতির বার্তা নিয়ে আমাদের এগিয়ে চলতে হবে, যাতে করে প্রত্যেকের ধর্ম নিশ্চয়ই পালন করবেন, কিন্তু কারো ধর্ম পালন করতে গিয়ে যেন অন্য কোনো ধর্মের প্রতি কোনো রকম অসম্মান না হয়। তো আমরা চাইবো যে আপনারা সবাই ম্যাচিওর, আপনারা বিগত বছরও যেভাবে আমাদের সঙ্গে সহযোগিতা করেছেন, এবছরও আপনাদের সহযোগ, সক্রিয় সহযোগিতা এবং আমাদের এন্ড থেকেও আমাদেরও যে সমস্ত গাইডলাইনগুলো আছে আমরা টাইম টু টাইম আপনাদেরকে ইনফর্ম করব।
শব্দবাজি নয়, পরিবেশ বান্ধব বাজি ব্যবহার করতে বলা হয়েছে পুলিশের তরফে।
না, এটা পেয়ে খুব ভালো লাগলো। যদিও আমাদের আরজিকর কাণ্ডের প্রতিবাদ আছে, তা সত্ত্বেও পুজোটাকে তো কাটাতে হবে। অনেকে তো গরিব মানুষ আছে, রুজি রোজগারে সারা বছরের এটা ইনকাম, তার মধ্যেও আমাদের প্রতিবাদ থাকবে, কিন্তু পুজোটাকে যাতে ভালো হয় সেই চেষ্টা করব আমরা পূজা কমিটি।
কি নাম আপনার?
আমি গুরুপদ দাস, সেক্রেটারি, দেবনগর পূর্বপাড়া।
আমরা দক্ষিণ চন্দ্রনগর ও রাধানগর সর্বজনীন দুর্গোৎসব কমিটির সম্পাদক শ্রীকৃষ্ণ মান্না।
উৎসব হবে, আন্দোলনও হবে। আন্দোলনের যারা দোষী তাদের আমরা শাস্তি চাই। আমরাই বলছি সবাই একই ধরনের প্রতিবাদ করছে, দোষীদের আমরা শাস্তি চাই। কিন্তু এত বড় দুর্গা উৎসব, যারা বাঙালির শ্রেষ্ঠ দুর্গা উৎসব, সেটা আমরা ভালোভাবে চাই। আর এই উৎসবের উপরে বিভিন্ন দোকানদার সবাই এই রুজি রোজগার করে, তার জন্য আমরাও আনন্দ পাই এবং মানুষ একত্র হয়ে এই পুজোটাকে অনেক বড় করে, মানুষের অনেক মানসিক শান্তি হয়, এটা আমরা চাই। পুজো সবসময় হবে, আন্দোলনও আন্দোলনের জায়গায় থাকবে।
চেক পেলেন আজকে?
হ্যাঁ, আমি আজকে চেক পেয়েছি 85,000 টাকা।
এই যে সরকারের অনুদান আপনাদের পুজো কমিটির জন্য কতটা উপকৃত?
85,000 টাকা পাওয়ার জন্য আমরা পুজোকে অনেক বড় করতে পারি এবং সরকারের অনুদানের জন্য আমরা পুজোয় প্রত্যেক বছর এই সরকারের অনুদানটা সহযোগিতামূলক এবং পুজোটাকে বড়োর জন্য অনেক সাহায্য পাই।
কি নাম আপনার?
আমার নাম শ্রীকৃষ্ণ মান্না, দক্ষিণ চন্দননগর ও রাধানগর দুর্গা উৎসব কমিটির সম্পাদক।
নামখানা থেকে রবীন্দ্রনাথ পড়ুয়ার report, Sundarban green news.
Sundarban green নিউজের সমস্ত খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশনের বেল আইকনটি বাজিয়ে দিন।